আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels and Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি PPZ জালিয়াতি নিয়ে যে পর্বটি করেছিলাম তার আজকে দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব বলতে পারেন। গত পর্বে আমি PPZ জালিয়াতির উপরে বিস্তারিত কথা বলেছি। তাহলে চলুন আজকের এই PPZ জালিয়াতির দ্বিতীয় পর্ব শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আসলে পিপিজেডটা কি, কিভাবে PPZ ইস্যু করে এবং এই PPZ দেখিয়ে কিভাবে পাঁচটা দশটা যেখানে ওয়ার্ক পারমিট ইস্যু করার অনুমতি আছে সেই পাঁচ দশটাকে আপনার পঞ্চাশটা ষাটটা সত্তরটা যে যার ইচ্ছা মতো ওয়ার্ক পারমিট ইস্যু করছে এবং সেই ওয়ার্ক পারমিট আবার কি করছে, অনলাইনে আপলোডও করছে এবং এর ফলে কিন্তু আপনার ইমিগ্রেশনে ফাইলের মহা জট লেগে গেছে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে নতুন নিয়মে সরকার এই টোটাল PPZ বিষয়টি বাদ দিয়ে দিবে। এখন থেকে আর পিপিজেডের কোনো বিষয় থাকবে না এবং নতুনভাবে ইমিগ্রেশনে ফাইল অ্যাপ্রুভ করবে বা করার নতুন নিয়ম নিয়ে আসবে, সেটা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। নতুন নিয়ম হচ্ছে যে যেটা বললাম যে এখন থেকে আর PPZ থাকবেই না। তো এই যে PPZ থাকবে না, তাহলে কিভাবে সার্বিয়ান ইমিগ্রেশনে আপনার ডকুমেন্টস আপলোড হবে বা কিভাবে ইমিগ্রেশন অ্যাপ্রুভ হবে সেটাও কিন্তু আমাদের জানতে হবে। তো এখন আমি সেটাই আপনাদেরকে জানাবো। আর তা হচ্ছে হলো যে এখন থেকে সার্বিয়ান প্রতিটি প্রতিষ্ঠান, অর্থাৎ যে সকল প্রতিষ্ঠানে লোক লাগবে ওই সকল প্রতিষ্ঠানকে সরকার থেকে বা ইমিগ্রেশন থেকে তাদেরকে একটি ই ডকুমেন্টস বা ইলেকট্রিক আইডি কার্ড দেওয়া হবে এবং ওই ইলেকট্রিক আইডি কার্ড দিয়েই কিন্তু মূলত তাকে চেনা যাবে বা তার পরিচিতি নাম্বার বা তার রেজিস্ট্রেশন নাম্বার। এবং যখনই কোনো ওয়ার্ক পারমিট ইস্যু করবে কোনো প্রতিষ্ঠান, তখন সে তার ওই ইলেকট্রিক আইডি কার্ডের অধীনেই তার সকল ডকুমেন্টস সে ইস্যু করবে বা ওয়ার্ক পারমিট ইস্যু করবে। এবং সে যখন ইমিগ্রেশনে তার এই ডকুমেন্টসগুলো আপলোড করবে বা অ্যাপ্রুভ করতে যাবে, তখন সে তার ওই ইলেকট্রিক আইডি কার্ড দিয়ে ইমিগ্রেশনের ই পোর্টালে তার ডকুমেন্টসগুলো আপলোড করবে। এর ফলে কে আপলোড করলো, কোন প্রতিষ্ঠান আপলোড করলো, কোন ব্যক্তি আপলোড করলো, এগুলো সব ইমিগ্রেশন জেনে যাবে। তো সো এখন যদি আপনার এখান থেকে দেখা যায় কেউ পাঁচটা বা দশটার জায়গায় পঞ্চাশটা আপলোড করছে এবং এই বিষয়টি যদি আপনার ইমিগ্রেশন থেকে আপনার বুঝতে পারে যে না, পাঁচটা জায়গায় দশটা আপলোড হয়েছে, তাহলে সেক্ষেত্রে যা হবে, ইমিগ্রেশন বা সরকার কিন্তু সেই প্রতিষ্ঠানকে সম্পূর্ণরূপে বন্ধ করে দিবে, তার বিরুদ্ধে মামলা হবে, জেল হবে, জরিমানা, বিভিন্ন ধরনের তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ফলে কিন্তু ইচ্ছা করলেই একটা একটি প্রতিষ্ঠান ইচ্ছা মতো কিন্তু তার ডকুমেন্টস আপলোড করতে পারবে না, ইচ্ছা মতো আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করতে পারবে না। তো এটাই ছিল আসলে নতুন নিয়ম। তো স্যার এখন আর পিপিজেড বলতে কিছু থাকবে না এবং কেউ একটা পিপিজেড নিয়ে ইচ্ছা মতো তার ডকুমেন্টস অনলাইনে আপলোড করতে পারবে না, ইচ্ছা মতো ওয়ার্ক পারমিট ইস্যু করতে পারবে না। তো আপনারা নিশ্চয়ই বিষয়টি এতক্ষণ বুঝে গেছেন যে এখন পিপিজেড এর পরিবর্তে কোনভাবে বা কিভাবে নতুন নিয়মে ইমিগ্রেশনে আপনার ডকুমেন্টসগুলো অ্যাপ্রুভ হবে। তো এই ছিল হলো মূলত নতুন নিয়মের বিস্তারিত বিষয়াবলী। সুতরাং আপনারা যারা ইউরোপে যাবেন বলে চিন্তা করছেন বা সার্বিয়ায় যাবেন বলে চিন্তা করছেন, তারা অবশ্যই একটু চোখ কান খোলা রেখে যে জায়গায় হোক আপনার ফাইলটা সাবমিট করবেন এবং সেভাবে আগাবেন। তবে Ayesha Travels and Tourism দীর্ঘদিন ধরে ইউরোপে ইউরোপে বিভিন্ন লোকজন পাঠাচ্ছে, ওয়ার্ক পারমিট ইস্যু করছে, অর্থাৎ ইউরোপ নিয়ে কাজ করছে। তো সুতরাং যারা সার্বিয়া যেতে চান তারা নিঃসংকোচে নিঃসন্দেহে আপনি Ayesha Travels and ট্যুরিজমের মাধ্যমে আপনার ফাইলটি প্রসেস করতে পারেন এবং একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। তো যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওটি ছিলেন তারা এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সকলের মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।